আমাদের 9-10 থেকে, দেখুন, 9-10 থেকে আমাদের 241 এই সংখ্যাটা আমরা আছি 2016 SLST যোগ্য যে চাকরিহারা। আর 11-12 থেকে 80 জন, আর নন টিচিং স্টাফ আমার এক্স্যাক্ট ফিগারটা মনে নেই, তবে কিছুজন আছে। মোট কথা আমরা মোটামুটি 350-র ওপরে আছি, 400-র কাছাকাছি শুধু জলপাইগুড়ি জেলায়।
আচ্ছা।
আচ্ছা, এবার আপনি বলছেন আমাদের বর্তমান অবস্থা বা কি ব্যাপার, শোনেন, আমাদের গতকালকে একটা মিটিং হয়েছে, বৈঠক হয়েছে ব্রাত্য বসুর সাথে, যোগ্য মঞ্চের পক্ষ থেকে অনেকেই ছিলেন আমাদের প্রতিনিধিরা।
স্টেপ, হ্যাঁ, কি করবেন এই
সেখানে কিন্তু আমি এর আগেও বলেছি যে আমাদের রাজ্যের অভিভাবক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবার যা হওয়ার আপনারা সবাই জানেন কি হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে এখনও আশা রাখছি যে উনি আমাদের আর আশাহত করবেন না, আগামীতে আশাহত করবেন না। ফ্রুটফুল আলোচনাই হয়েছে, হয়তো এই নিয়ে আমি বিশেষ কিছু বলবো না, তবে আমাদের রিভিউ পিটিশনের আগে পজিটিভ কিছু করে উনি আমাদের জন্য কিছু ভাবছেন।
যোগ্য অযোগ্য সকলের জন্য?
না, অযোগ্যদের পাশে মুখ্যমন্ত্রী ছিলেন না। উনি কিন্তু কালকেও ব্রাত্য বসু TV9 বাংলায় বা কোথাও একটা উনি সাক্ষাৎকারে বলেছেন যে আমরা তো অযোগ্যদের পাশে নেই, যোগ্যদের নিয়েই উনি ভাববেন এবং এটা আমাদের ডিমান্ড। আমরা যারা যোগ্য, কোথাও আমাদের সিবিআই লিস্ট বা কোথাও নাম নেই, তাহলে সেক্ষেত্রে অবশ্যই উনি আমাদের প্রায়োরিটি বলবো না, আমাদেরকে নিয়ে ভাবতেই হবে, এটা আমাদের ডিমান্ড। এবং যেহেতু আমরা সুপ্রিম কোর্টেও আমরা কোথাও প্রমাণিত হইনি যে আমরা অযোগ্য, উনি যোগ্যদের স্যালারির বিষয়ে কিছু বলবো না।
স্যালারি বিষয়টা বা পোর্টাল
দেখুন, আমাদের তো নিয়োগ অথরিটি বোর্ড, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কোনো টার্মিনেশন লেটার কিন্তু আমরা এখনও পাইনি। তো টার্মিনেশন লেটার যেহেতু পাইনি, এই বিষয়ে তো বেশি কিছু বলতে পারবো না। নিশ্চয়ই সরকার বা কোর্ট আইনি পরামর্শ মেনে।
কবে নাগাদ হয় আর কত ডিলে হলো কিনা, পার হয়ে গেছে ডেট?
ডেট পার হলেও সেটা সেই জায়গায় আইনি পরামর্শ মতো নিশ্চয়ই অর্ডার একটা আসবে, নিশ্চয়ই কোনো রুলস অ্যান্ড রেগুলেশনস মেনেই সেটা ওনারা করবেন।
যে ডেটে
করবেন বা করবেন না সেটা আমরা কিচ্ছু বলবো না, আইনি পরামর্শ মেনেই আমাদেরকে বাঁচানোর বা আমাদের স্যালারি নিয়ে হয়তো বা ভাববেন।
স্যালারি ডেট কি পার হয়ে গেছে?
স্যালারির ডেট আমাদের সাধারণত 15 তারিখ অবধি থাকে রিকুইজিশন, বা অনেক সময় পোর্টালের মেনটেনেন্স বা অনেক কারণে সেটা দেরি হতে পারে। সেই বিষয়টা আমি এখন বলতে পারছি না।
বলছি যে পোর্টালের যেগুলো বন্ধ ছিল, পোর্টাল খুলেছে সার্ভিস?
হ্যাঁ, পোর্টাল, সার্ভিস পোর্টাল খুলে দিয়েছে।
ওটা কবে কি কবে বন্ধ করেছিল, কবে খুলেছে?
সার্ভিস পোর্টাল নিয়ে তো বিশেষ কিছুই বলতে চাইছি না, কারণ ওটা অনেক সময় কী কারণে বন্ধ করেছে সেটাও কিন্তু আমরা এক্স্যাক্ট জানি না। সেটা আমাদের কারণে নাকি পোর্টালের নিজস্ব মেনটেনেন্সের কারণে, সেটা তো বলতে পারছি না। সেই বিষয়ে কিছুই বলতে পারবো না। মানে স্যালারির বিষয়টা নিয়েই আমি কিছু বলতে চাইছি না। এর পরের স্টেপ আমাদের কালকে বৈঠকের পর আমরা আমাদের যে অবস্থান বিক্ষোভ সেটা গান্ধী মূর্তির পাদদেশে সেটা চলছে, সেটা কন্টিনিউ করা হবে রিভিউ পিটিশন অবধি। আমরা বিভিন্ন জেলা থেকে আমরা যাচ্ছি, গিয়ে সেখানে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভই করব।
জেলা থেকে যাবেন?
আপনারা কত যাচ্ছেন, কত লোক?
হ্যাঁ, জেলা থেকে আমরা যাচ্ছি। জেলা থেকে দেখুন, এখন তো পিটিশনারদের আমরা পিটিশনার বলি, চাকরিহারা আমরা পিটিশনার যেহেতু সুপ্রিম কোর্টে হয়েছি, সেক্ষেত্রে প্রত্যেকের একটা সেন্টিমেন্ট রয়েছে, প্রত্যেকের একটা যন্ত্রণা রয়েছে, কেউ ঘরে থাকতে চাইছে না। আমরা 2016 SLST যারা চাকরিহারা প্রত্যেকে যেখানে সমবেত হতে পারছি সেখানে আমরা কোথাও একটা শান্তি খুঁজে পাচ্ছি। ঘরে তো আমরা এরকম দরজা জানালা বন্ধ করে থাকতে পারি না, সেজন্য আমরা মোটামুটি 100% যাওয়ারই চেষ্টা করছি বা যাবে, সেটা আমি বলতে পারছি না, প্রত্যেকের নিজস্ব চিন্তাধারা।
এমনি খাতা দেখার বিষয়টা, খাতা দিয়েছিল কিনা দিয়ে
খাতা দেখার বিষয়টা আমরা অবশ্যই সেন্ট্রাল টিমের সাথে কথা না বলে আমি বলতে পারছি না। পুরোটাই একটা আইনি জটিলতার মধ্যে আছে। সেই জায়গায় দাঁড়িয়ে খাতার ব্যাপারটা আমরা নিজেরা ভাববো বা সেন্ট্রাল টিমের সাথে আলোচনা করে, এবং আমাদের হায়ার অথরিটির যদি কোনো নির্দেশ আছে তাহলে সেই অনুযায়ী ভাবতে হবে।
বর্তমানে তাহলে এখন আপনাদের ডিসিশনটা কি আছে?
আমাদের ডিসিশান ওই যে বললাম, বৈঠক হওয়ার পরে আমাদের যেগুলো আলোচনা হয়েছে সেগুলো খুব আশাহত হওয়ার মতোও কিছু নয়, আবার খুব যে আশাবাদী তাও নয়। আমরা কিন্তু মাঝামাঝি পর্যায়েই আছি, কারণ যা হওয়ার আমাদেরকে নিয়ে যা হওয়ার হয়ে গিয়েছে, এবার আগামীতে তো আমাদের বাঁচার পথ খুঁজতে হবে। আমরা বাঁচতে চাইছি, সেই জায়গায় যেভাবে আমাদেরকে বাঁচানো হবে বা আমরা কিভাবে এগিয়ে যেতে পারি সেগুলোই।
স্কুল থেকে শিক্ষক শিক্ষিকারা কি যোগাযোগ করছে? হেডমাস্টার, আপনারা যেহেতু অনুপস্থিত, দীর্ঘ দিন ধরে আপনারা অনুপস্থিত, বহু এরকম চাকরিহারা শিক্ষক শিক্ষিকার কথা পড়ে
হ্যাঁ, এটা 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 অনেকেই হয়তো যোগাযোগ করছেন, আবার অনেকেই করছেন না, এটাও আছে। অনেকেই সমব্যথী, আবার অনেকেই এই যন্ত্রণার হয়তো পৈশাচিক আনন্দ যেটা, সেটা হয়তো সমাজের সর্বক্ষেত্রেই হচ্ছে, সেগুলো আমাদেরকে মেনে নিতে হবে। এই জন্য আমরা কারা খোঁজ নিচ্ছে বা নিচ্ছে না সেটার অপেক্ষায় নেই।
স্কুলের যে পঠন পাঠন ব্যাহত হচ্ছে বা আপনারা অনুপস্থিত, সেখানে
হ্যাঁ, পঠন পঠন পাঠনে ব্যাঘাত ঘটছে, অবশ্যই ব্যাঘাত ঘটছে। সেই খবর আমাদেরকে ওনারা দিচ্ছেন। অনেক স্কুল হয়তো আমাদের 2016 SLST টিচারের সংখ্যাই 80% বা 90%, 10% হয়তো পার্মানেন্ট টিচার। সেক্ষেত্রে এরকমও হয়েছে যে অনেক স্কুলের HMকে এসে দরজা খুলতে হচ্ছে বা ক্লাস নিতে হচ্ছে, গ্রুপ ডি গ্রুপ সি তাদেরও চলে গিয়েছে। এরকম ইনস্ট্যান্ট অবশ্যই আছে, আপনারা নিউজ চ্যানেলেও দেখতে পারবেন, এবং আপনারা একটু যদি খোঁজ খবর নিয়ে থাকেন তাহলে জলপাইগুড়িতেও নিশ্চয়ই খুঁজে পাবেন, এবং প্রত্যেকটি জেলায় আছে এরকম ভীষণ।
কি আশা করছেন, মানে ওভারঅল, মানে আপনারা কোন দিকে তাকিয়ে আছেন?
আমরা এখনও আশাবাদী, কারণ এ লড়াই ন্যায়ের লড়াই, এ লড়াই আমাদের পশ্চিমবঙ্গের বাংলার সম্মানের লড়াই, এ লড়াই আমাদেরকে আমাদের পরিবার নিয়ে সুষ্ঠুভাবে বাঁচার লড়াই। তো এই লড়াইয়ে, এই ন্যায়ে নিশ্চয়ই আমাদেরকে প্রথমত মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে সাহায্য করবেন, এবং আমরা আইনত যে জটিলতা যেগুলো আছে সেগুলো থেকে বেরিয়ে আসার জন্য
কোনো ব্যাংক থেকে কোনো শিক্ষক শিক্ষিকা যোগাযোগ করছে, লোন নিয়েছে বা কিছু এরকম এরকম কি?
একদম একদম একদম। কারণ আমাদের প্রত্যেকেরই 99.9% প্রত্যেকেরই আমাদের লোন রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে কি হয়েছে, হয়তো কলকাতা যাতায়াত বা অনেক কিছু ব্যাপারে আমাদের অনেকগুলো টাকা খরচ হয়েছে, বা কারণ ইমার্জেন্সি একটা খরচ হয়ে গিয়েছে নার্সিংহোম পারপাস বা এরকম হেলথ পারপাস। সেক্ষেত্রে আমাদের কিন্তু পরের মাসে কি হবে আমরা জানি না। অবশ্যই আমরা লোনের যে লোন না দিলে যেটা হয়, ব্যাংক নিশ্চয়ই সেগুলো পরপর 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস না দিলে নিশ্চয়ই অ্যাকশন নেবেন। এটা তো হ্যাঁ হ্যাঁ, ব্যাংক থেকে ফোন আসছে।
এবং যোগাযোগ করছে ইতিমধ্যে ব্যাংক থেকে ফোন টোন আসছে,
যেমন পার্সোনাল লোন আমার নিজস্ব আছে বা আমার পরিচিত সবারই আছে, সেখান থেকে তো অবশ্যই ফোন আসবে যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে আপনারা এক ধরনের চাপই বলা যায়।
ইতিমধ্যে আসা শুরু হয়েছে। মানে চাপের মধ্যে আছেন, টেনশনে।
অ্যাকচুয়ালি এটা টেনশন, এটা টেনশন, কারণ ওনারাও ভাবছেন এনারা দিতে পারবেন কি না, আমাদের কি হবে, স্বাভাবিক। হ্যাঁ, মুখ্যমন্ত্রীর ওপর, মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমাদেরকে আশ্বাস দিয়েছেন।
শিক্ষামন্ত্রী,
গতকালকের বৈঠক মোটামুটি আমরা কি বলবো বলুন, যাব কোথায়, কার উপর ভরসা করব? আমাদের বাঁচানোর যে জায়গা, এই যে আমরা 22,000 ওএমআরের দাবি করছি যে আপনারা আপলোড করুন, সেই জায়গাটা কার হাতে আছে? এসএসসির হাতে আছে। যা কিছু হোক না কেন এসএসসিকেই সেটা দিতে হবে, সরকারকেই সেটা দিতে হবে। তো সেই জায়গায় আমরা তো আশা রাখছি যে ওনারা হেল্প করবেন।
কোনো রাজনৈতিক দল পাশে রয়েছে, অন্যান্য সমস্ত বা কিছু,
না, আমাদেরকে নিয়ে মোটামুটি সবাই রাজনীতি করছে, এটা বুঝতে হবে। আমাদেরকে নিয়ে প্রত্যেকে রাজনীতি করছে, প্রত্যেকে আমাদেরকে পরিষ্কার কথা বিধানসভার ঘুঁটি বানাতে চাইছে, আমরা এটা বুঝতে পারি। কিন্তু আমরা চাইছি না কোনো পলিটিক্যাল নেক্সাস এর মধ্যে হোক বা আমাদেরকে প্রভাবিত করুক। আমরা যোগ্য, আমরা যেখান থেকে যা পাওয়ার আমরা হয়তো পেতে পারি এবং আইনি লড়াইয়ে আমরা হয়তো জিততে পারি, এই আশাই আমরা রাখছি।
এগুলো কি মনে হচ্ছে ভোটে যদি কিছু সুরাহা না হয়, বিধানসভা ভোটে একটা বড় একটা
আমার মনে হয় ভোট বা বিরোধীরা বা কারা মানে পলিটিক্যালি বলবো যে এটা ভোটের বিষয়গুলো থেকে হয়তো চিন্তা ভাবনা করছেন, সেটা আমি স্যাঙ্গুইন বলতে পারছি না, তবে করছেন আমাদের মাথা যতটুকু বলে বা আমাদেরকে নিয়ে হয়তো খেলতে চাইছেন। অ্যাকচুয়ালি আমাদের যন্ত্রণার কে নিয়ে উপলব্ধি কতটা করছে তার থেকেও বেশি খেলতে চাইছে, এটা আমরা পরিষ্কার, এটা আমি অন্তত ব্যক্তিগতভাবে বলবো।
বিভিন্ন রাজনৈতিক দল,
হ্যাঁ, বিভিন্ন রাজনৈতিক দল। তো সেক্ষেত্রে আমাদের যেখানে যেভাবে সুরাহা হবে সেগুলো আমাদের ভাবতে হবে, সেটা আইনি বলুন আর সেটা আমাদের এসএসসির তরফ থেকে আমাদেরকে কি দরকার, তার সেই অথরিটির কাছ থেকে আমাদের কি নেওয়া দরকার, সেগুলো আমাদের ভাবতে হবে।
বুদ্ধিজীবী সহ অন্যান্য সমাজের মানুষজন কি পাশে রয়েছে? প্রাইমারি শিক্ষক বা কিছু,
হ্যাঁ, মোটামুটি সমাজের সর্বস্তরের মানুষজন আমাদের পাশে রয়েছেন বলেই বলছেন। আর রাজনীতি বা ওই বিরোধী সম্পর্কে যেটা বলছেন সেখানে আমার একটু সন্দেহ অবশ্যই আছে। তারা কখন কি বলছেন, কি বলতে চাইছেন, কারা প্যানেলের জন্য কি করেছেন, এবং দুর্নীতি তো হয়েছে যেটা প্রমাণিত, এবার সেটাকে নিয়ে আমরা টেনে তো আগামীতে কিছু করতে পারছি না। আমাদের যোগ্যরা কিভাবে বাঁচবো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চিন্তা করছি। তাতে যদি সমাজের বুদ্ধিজীবীরা পাশে দাঁড়াবেন, সমব্যথী হবেন, সেটাও আমাদের কাছে অনেকটা মানবিক গ্রাউন্ডে আমাদের কাছে অনেক বড় প্রাপ্তি।
কি মনে হয় অযোগ্যরা শাসক দলের ছত্রছায়া আছে বা কিছু এই ধরনের তারা আসছে না সামনে?
না, এই বিষয়ে কিছু বলবো না। কারা কোন প্রক্রিয়ায় কিভাবে পেল সেটা আমাদের তখনও জানা ছিল না, এখনও জানা নেই। আমরা শুধু জানি আমরা যোগ্য এবং আমাদের জন্য যা যা করণীয় সেটা আমরা প্রত্যেকবার সরকারের কাছে আবেদন জানাচ্ছি।
আপনার মানে
মোটামুটি আমরা যারা যোগ্য তাদের সাথে যোগাযোগ তো অবশ্যই আছে,
মানে আপনি কি একটা টিম ওয়ার্ক করে আপনি কি তাদের লিড দিচ্ছেন?
আর টিম ওয়ার্ক আমরা প্রত্যেকে করছি।
আপনি কি তাদেরকে লিড করছেন, মানে বিষয়টা সবাইকে নিয়ে একসাথে?
হ্যাঁ, মোটামুটি আমি যোগাযোগ রাখছি। আমার সাথে আরও আমাদের অ্যাডমিন প্যানেল রয়েছে। আমরা একটা সিস্টেমে এসেছি। আমরা যখনই দেখলাম আমরা চাকরিহারা হয়েছি, আমরা পিটিশনার প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি আমরা হয়েছি সুপ্রিম কোর্টে, এবং সেটা আমাদের একটা আলাদা মঞ্চ তৈরি হয়েছে, সেখানে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ SLST 2016, এটা আমাদের সেন্ট্রালি ক্রিয়েট হয়েছে।
কি মঞ্চের নাম?
তার আন্ডারে আমরা মোটামুটি 80% পিটিশনার আছি, টোটাল যে প্যানেল লিস্ট যোগ্য পিটিশনার। তো সেই জায়গায় দাঁড়িয়ে জলপাইগুড়ির দায়িত্বে আমরা অনেকেই আছি এবং প্রত্যেকের কোলাবোরেশনে কাজ হচ্ছে। হ্যাঁ, একটু যোগাযোগ রাখি আর কি, বা আমরা কয়েকজন মিলে রাখছি।
পরিবারের কি অবস্থা, ছেলে মেয়ে যে যারা চাকরি হারা বা তাদেরকে
পরিবারের কথা আমি ব্যক্তিগতভাবে বলবো, আমাদের পরিবারে যেমন দুটো চাকরি, তারও লোন রয়েছে। এই যে বাড়ি দেখছেন সেটা হোম লোন আমার হাজব্যান্ডের রয়েছে, আমার কতগুলো পার্সোনাল লোন রয়েছে, বিভিন্নভাবে এটা ওপেন টু মানে ওপেন একটা সিক্রেট, এগুলো রয়েছে। সেটা তো অবশ্যই আমরা চাপে আছি, ভীষণ চাপে আছি।
অন্যান্যরাও
কিন্তু তারপরে ওয়ার্স্ট সিচুয়েশান যদি আমি বলতে চাই, তাহলে যাদের একটিমাত্র চাকরি এবং যার বাড়িতে এরকমও হয়েছে যে বাচ্চার হয়তো ব্লাড ক্যান্সার, বাবা শুধুমাত্র চাকরি করে, অন্যান্যদের অবস্থা যাদের দুটো চাকরি নয়, বিশেষ করে স্যারদের কথা ভাবুন, প্রত্যেকের অবস্থা শোচনীয়।
নাম আর পরিচয়
সেলিনা আক্তার, জলপাইগুড়ি থেকে। আমার স্কুলের নাম কুকুরজান গার্লস হাই স্কুল।
আপনি।
10 মিনিট বাদে ফোন করবো কিন্তু, হ্যাঁ ফোন তুলবে। তুই এটাতে আমাকে করবি, আমার ওই কথাগুলো ভুলভাল কথা বলে ফেলি তো অনেক সময়।